আর গরিব দুঃখী মানুষের জন্য একটি প্যাকেজ সাজাইছে আমাদের হচ্ছে উজ্জ্বল ভাই।
জি।
আজকে প্যাকেজ পাবেন হচ্ছে 35,000 টাকার প্যাকেজ, তারপরে পাবেন হচ্ছে 45,000 টাকার প্যাকেজ। এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যাকেজ। তৃতীয় নম্বর প্যাকেজটার মধ্যে একটি হচ্ছে পাঠা আর তিনটি হচ্ছে মেয়ে ছাগল, নাকি ভাই?
জি ভাই জি।
এটাও সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন দামের প্যাকেজ আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ।
পাঠাটাকে একটু দেখি ভাই। এটা হচ্ছে পাঠা।
জি।
পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠার বয়স আছে 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস।
হ্যাঁ।
4 মাস প্লাস আছে এই পাঠাটার বয়স। একদম পরিপাটি গোলগাল পাঠা।
এত সুন্দর আর এত শক্তি, এক ধরে রাখা যাচ্ছে না এরকম শক্তি আর গায়ে।
ভাই টুনটুনি ঠিক আছে ভাই? দেখি টুনটুনি দেখি ভাই।
হ্যাঁ সব ঠিক আছে ভাই। এই যে দেখলেন না, একবারে জোড়াই যায়।
এই যে ফাটা ফুটা নাই কিন্তু, একবারে ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছি, আপনারা বিস্তারিত ডিসিশন নেবেন।
হ্যাঁ
ওপাশে কালারটা দেখি ভাই একটু।
হ্যাঁ একই রকম ভাই।
এই যে একই রকম কালার।
এই যে হ্যাঁ,
এই পাঠার সাথে ওই চারটা মেয়ে ছাগল।
এই যে ধরে রাখা যায় না, খুব মুশকিল হয়।
জি খুব মুশকিল।
হ্যাঁ
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এটা হচ্ছে প্রথম মেয়ে ছাগল, মানে তিনটে মেয়ে ছাগল সাথে একটা পাঠা।
জি জি। হ্যাঁ জি, তিনটে মেয়ে ছাগলের সাথে একটি পাঠা।
আচ্ছা এই ছাগলগুলো বয়স ভালো না ভাই?
হ্যাঁ বয়স ভালো, 3 মাস প্লাস আছে।
কত মাস বয়স যাবে? 3 মাস প্লাস আছে।
হ্যাঁ খুব ভালো বাচ্চা এক কথা।
আচ্ছা এই যে দেখেন চঞ্চল খুব, এই শিং মিং সব গজিয়ে গেছে ভাই। হ্যাঁ বড় বাচ্চা,
এই তোলাগুলা অনেক সুন্দর, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দুধ ভালো হবে ছাগলগুলো।
হ্যাঁ
হ্যাঁ প্যাকেজ দিছি, ভালো প্যাকেজ। হ্যাঁ ভালো ছাগল এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আরো একটি মেয়ে ছাগল দেখেন, এটার বয়স ভাই 3 মাস।
জি। এটার বয়স 3 মাস হবে। হ্যাঁ জি একই রকম।
এটার বয়স কিন্তু 3 মাস। ও পাশে ঘুরান দেখি ভাই। এগুলো হচ্ছে ক্রস বিটের ভালো মানের বাচ্চা, সব নিম্ন মানের বাচ্চা না এগুলো।
হ্যাঁ না না না।
আরো আছে প্যাকেজ, সেগুলো দেখাবো ভাই। হ্যাঁ সবার কথা চিন্তা ভাবনা করা হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবার কথা চিন্তা ভাবনা করা হয়েছে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই এই মেয়ে ছাগলটা ছেড়ে দেন। হচ্ছে তৃতীয় নাম্বার মেয়ে ছাগল।
জি জি জি।
এই প্রত্যেকটা বাচ্চার পেটের শেপগুলো সব মোটা মোটা শেপ, এই যে মাজা থেকে নিচ পর্যন্ত মোটা মোটা শেপ বাচ্চাগুলো।
হ্যাঁ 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 জি। এই বাচ্চাটা আর এই বাচ্চাটা এক মায়ের, এই দুটো এক মায়ের বাচ্চা।
একই মায়ের, ও একই রকম দেখতে ওই জন্য।
হ্যাঁ একই রকম।
এই যে এই দুটো একই মায়ের। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি
এই বাচ্চাটা উপাসে ঘুরান তো ভাই দেখি।
একই রকম।
এই যে একই রকম বাচ্চা।
এই যে
এই হলো লাস্ট বাচ্চা।
জি
এবার সবগুলো একসাথে ধরেন ভাই। এই হচ্ছে টোটাল সেট, একটি পাঠা তিনটি মেয়ে ছাগলের একটা প্যাকেজ, নাকি উজ্জ্বল ভাই?
জি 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 বড় ভাই জি
টোটাল সেট আমরা সুন্দরভাবে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সিঙ্গেল সিঙ্গেল করে দেখানো হয়েছে। ভাই এই পাঠা আর এই তিনটি মেয়ে ছাগল বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি বড় ভাই। একদম 46,000 টাকা।
46,000।
জি।
আচ্ছা কম বেশি করবেন না ভাই?
না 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 ভাই না না কম করবো না।
হ্যাঁ <laughs> করবেনই না?
আচ্ছা আপনি যখন বারবার রিকোয়েস্ট করছেন ওই 1000 টাকা কম, মানে বেভাগে রাখবো না, 45,000 টাকা।
45,000।
জি ভাই।
আচ্ছা ক্যারিং কস্ট আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। জি
আচ্ছা কোনো ভাই যদি সরাসরি সরাসরি আইসে দেখে নিতে চায় সেক্ষেত্রে 43।
তাহলে 2000 টাকা কম, 43। জি
বাসায় এসে নিলে 2000 টাকা ছাড় আছে ভাই।
জি
আর আপনি যদি মনে করেন যে আপনার জায়গায় বসে থেকে নেবেন, সেই জায়গা থেকে নিতে গেলে আপনার হচ্ছে যে 45,000 টাকাই লাগবে।
45,000 টাকায় দিতে হবে।
তবে আপনার এলাকায় ওই যেখানে বাস থামে সেই জায়গা থেকে আপনাদের রিসিভ করতে হবে।
জি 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 আপনার বাসা থেকে নিতে পারবেন না আবার।
জি হোম ডেলিভারি কথা চিন্তা করা যাবে না।
না না
হ্যাঁ এই হলো বিষয়। দাম একদম ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার নিতে পারবেন ভাই।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা প্রতিবেদন করে দীর্ঘদিন হলো, কোনো রকম ভেজাল ছাগল পাবেন না।
জি হ্যাঁ।
আর যা দেখাবো একদম ক্লিয়ার কাট।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দর্শক বিভিন্ন মানে ব্যবসার ক্ষেত্রে এই ছাগলের ব্যবসা টাইনে নিয়েছে।
বলেন। আচ্ছা
আমরা যে লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্যবসা করি, ওরা মনে করে যে আমরা 2 টাকার ব্যবসায়িক।
জি, আচ্ছা
এই যে মনে করে যে টাকা পয়সা দিলে মায়ের যাবি, কিন্তু আমরা তো করছি, আমরা ব্যবসার বয়স 18 বছর, অনলাইনে আছি 8 বছর থেকে।
হুম জি, আচ্ছা
আপনাদের কি এতটুকু মনে হয় না যে আমরা এই 2000 5000 টাকা নিয়ে আপনার খায় 2000 5000 টাকা খায় কয়দিন যাবি?
হুম জি,
আর এই টাকা দেওয়া লাগবে না, একদিন না একদিন তো দিতেই হবে।
হুম দিতে হবে।
এই দুনিয়াতে না খাইলাম তাহলে পরের দুনিয়াতে তো দিতে হবে না, অবশ্যই দিতে হবে না।
জি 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 জি, এই অবস্থা।
তো এগুলা মাথার মধ্যে কোনো সময় নিয়ে আসেন না।
জি
2 টাকার যে ওই হোম ডেলিভারি দেয় আপনার বিভিন্ন প্রোডাক্ট, ওরা তো এরকম 5টা 10টা এরকম ফুটেজ নাই, আমাদের মতো এরকম ফুটেজ আছে আরে।
হুম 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 হুম
তো এগুলা নিয়ে টেনশনের কিছু নাই ভাই।
জি জি
2000 5000 টাকা মাইরে খেয়ে আমিও বড় লোক হবো না, আপনিও ফকির হয়ে যাবেন না।
জি জি, এই হলো বিষয়।
এই হচ্ছে বিষয়, কি বলবো আর।
এই পাঠা আর 4টে মেয়ে ছাগল যদি আপনি নিতে চান একদম 45,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি
যে সমস্ত ভাইরা ছাগলের ভিডিও দেখেন কিন্তু দেখা যাচ্ছে কিনা সামর্থ্য হয় না অনেক সময় ছাগলের দাম হিসাব করে, সে সমস্ত ভাইদের জন্য একবার গরিব দুঃখীদের জন্য এই প্যাকেজটা এক কথায় বলতে গেলে জি মনের থেকে ধারণা করছে গরিব দুঃখী ভাই যারা আছেন ছাগল পালতে ইচ্ছা করেন কিন্তু কম বাজেট মানে বাজেটের কারণে ছাগল পালতে পারে না, একবারে কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ছোট্ট একটা প্যাকেজ, একটি পাঠা আর এইটা হচ্ছে দুইটি মেয়ে ছাগল নাকি ভাই?
<laughs> জি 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 আমি একের মনে থেকে ধারণা করেছি আজকে, বাজেটের কারণে পালতে পারে না। <laughs> যে দুইটা মেয়ে ছাগল,
আচ্ছা পাঠাটা আমরা একটু আগে দেখি। কম দামি মনে করে আবার মনে করেন না যে খারাপ ছাগল ভাই, হ্যাঁ জি, এটা কিন্তু পাঠা না ভাই, এইটাই হচ্ছে পাঠা, একবারে সীমিত দাম ভাই, এর থেকে আর সীমিত দাম কিছু হইতে পারে না, একদম সীমিত দাম।
এই দুটো বাচ্চা সেই বাচ্চা ভাই। হ্যাঁ এটা পাঠা বাচ্চা ভাই। জি একেবারে সীমিত দাম, গরিব মানুষ তো দেখা দিয়ে যে
এই যে দেখেন, এই যে সব ঠিক আছে, ইঞ্জিন মিঞ্জিন ঠিক আছে জি, এই যে ফাটা নাই কিন্তু ভাই, জি ফাটা নাই।
এই যে এই যে পাঠা, এই যে না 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 ফাটা নাই।
বয়সটা কেমন ভাই?
বয়স এটা আছে 3.5 মাস।
3.5 মাস। ও পাশে একটু ঘুরান তো ভাই।
জি হ্যাঁ একই রকম।
আচ্ছা এই যে দেখেন উল্টায় পাল্টা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ এই আপনাদের কথা চিন্তা ভাবনা করে যেহেতু প্যাকেজ দেওয়া হয়েছে, কোনো রকম অসুস্থ ছাগল নাই, সব সুস্থ সবল ছাগল।
না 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 ভালো ছাগল। হ্যাঁ
খাওয়া মানে কি যখন ডেলিভারি নেবেন খাওয়া দাওয়া দেখে নেবেন, সমস্যা নেই। উজ্জ্বল ভাই 10 বার দেখা দিবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই ভাই।
এই হলো বিষয়। আচ্ছা দেন এই পাটাটা ছেড়ে দেন। এইটা হচ্ছে মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ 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 মেয়ে ছাগলটার বয়স 3 মাস।
মেয়ে ছাগলটা বয়স? আচ্ছা মেয়ে ছাগলটার বয়স হচ্ছে 3 মাস বয়স।
জি
আচ্ছা ওর পাশে একটা ঘুরান তো ভাই দেখি।
হ্যাঁ এই যে
একবারে সীমিত দাম, একবারে সীমিত, এর থেকে জি একবারে সীমিত দাম, এর থেকে সীমিত দাম কিছু হতে পারে না।
<laughs> অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ জি
মেয়ে ছাগল। আচ্ছা ছেড়ে দেন এটা। এই একটা মেয়ে ছাগল।
জি জি
আচ্ছা এই মেয়ে ছাগলটা বয়স ভাই?
এটার বয়স আপনার 3 মাস প্লাস হবে।
এটা 3 মাস প্লাস হবে।
হ্যাঁ একই রকম।
আচ্ছা ঘুরান দেখি ওর পাশে। জি এই যে দেখেন এই ছাগলটা দেখালাম আপনাদেরকে।
এই যে হ্যাঁ
প্রত্যেকটা ছাগলই ভালো আছে, সুস্থ সবল ছাগল আছে। ধরেন এবার সবগুলো একসাথে ধরেন ভাই।
জি জি এখানে জি বড় ভাই।
ভাই এই একটি পাঠা দুইটি মেয়ে ছাগল, যেহেতু গরিব দুঃখী মানুষের জন্য আপনি দিচ্ছেন, একবারে একটা সীমিত দাম বলবেন যাতে করে সবাই নিতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি খরচের টাকাটা খালি তুলে নেবো আজকে, লাভ টাবলে ওই হ্যাঁ 35,000 টাকা নেবো ভাই।
খরচের টাকা তুলে নেবেন 35,000।
জি
আচ্ছা 35,000 টাকা পেয়ে যাবেন এই দুইটি মেয়ে ছাগল, একটি পাঠা।
হ্যাঁ জি জি জি, সব আমি দিয়ে দেবো ভাই।
ভাই ক্যারিং কস্ট সব দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই কোনো ভাই যদি আপনার বাসা আসে
বাসায় এসে সেক্ষেত্রে নিলে দেখা যাচ্ছে যে এখান থেকে 1500 টাকা আমি কম নিব।
1500 টাকা।
জি,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে 33,500 টাকা।
33,500 টাকা।
আচ্ছা, 33,500 টাকা পেয়ে যাবেন একটি পাঠা আর দুইটি মেয়ে ছাগল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
একবারে সীমিত দামে দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ, এর থেকে আর কমে দেওয়া যায় না এই ক্রস বিটের ছাগলগুলো ভাই।
না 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 ভাই, জি জি,
আর যদি আরো নিম্ন মানের ছাগল নেন ভাই, এখানে পাওয়া যাবে না এগুলো।
না,
হ্যাঁ, একবারে সীমিত দাম, যে নিম্ন দাম ওগুলো পাওয়া যায় না এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
দাম তাহলে একদম ফিক্সড।
একদম ফিক্সড দাম ভাই।
যাক, কোনো ভাই যদি আসেন অবশ্যই উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবেন। উজ্জ্বল ভাই ভালো মনের একজন মানুষ, অবশ্যই কাউকে ফেরাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
<laughs> 33,500 টাকা দাম থাকলো ভাই এই প্যাকেজটার।
হ্যাঁ জি বড় ভাই, এটা আপনার বিটলের ক্রস বিট।
উজ্জ্বল ভাই, এটা কি ছাগল? বিটলের ক্রস বিট।
জি
এই ছাগলটা কিন্তু একবার রানিং ছাগল ভাই, বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, রানিং ছাগল। জি, বয়স আছে আপনার 6 দাঁত।
হ্যাঁ, বর্তমান বয়স দেখি একটু দাঁতটা একটু দেখা দেন ভাই। আপনারা যেহেতু কম ছাগল বেচেন তাই 6 দাঁত, 6 দাঁতের একটা ছাগল।
অবশ্যই দেখা দিব। এই যে দেখেন 6 দাঁত। হ্যাঁ, এই যে 6 দাঁত।
হ্যাঁ, এই ছাগলটা বিটল পাঠাতে প্রজনন করাবেন, বাচ্চা দেখবেন 100 100 আসবে, ভালো আসবে।
হ্যাঁ, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ, একই রকম।
ওপাশে ঘুরানতে পারি দেখি একটু। এই যে দেখেন ছাগল, ছাগলটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলের দর দাম করবো না আমি, বড় ছাগল কম বেশি 2 পিস আছে, একদম 16,500 টাকা নেবো ভাই।
জি জি, 16,500।
জি
আচ্ছা, একদম 16,500 টাকা হলে ছাগলটা নিতে পারবেন।
হ্যাঁ, একদম।
আমি আবারও বলছি, ছাগলটা কিন্তু রানিং, বাচ্চা দেওয়া ছাগল, একদম 16,500 টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি জি, হ্যাঁ, রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ হ্যাঁ,
আরও একটি বড় ছাগল। আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এই ছাগলটা বর্তমান বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ
আচ্ছা, 4 দাঁতের একটি ছাগল। আচ্ছা, এই ছাগলটা যে ওলান দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, দুধ আছে, এই মতো দিলে হাফ কেজি দুধ আরামে বাড়াবে।
হাফ কেজি দুধ আরামে হবে না ভাই?
হ্যাঁ, আরামে বাড়াবে।
আচ্ছা, আরামে বের হবে। এই যে দেখেন, কাছ থেকে দেখিয়ে দিলাম। এই ছাগলগুলো রানিং ছাগল ভাই, বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, এগুলো আবার হিটে আসবে, প্রজনন করে নেবেন। হ্যাঁ, এই যে ওলানের দুধ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই ছাগলটা একদম 14,500 টাকা।
এই ছাগলটার দাম চাচ্ছেন কত? 14,500।
জি
এই ছাগলটা কিন্তু দুইটা বাচ্চা আছে, আমরা আলাদাভাবে দেখিয়ে দিব।
হ্যাঁ, দেখাচ্ছি।
14,500 একদম, ক্যারিং কস্ট।
জি, 14,500 একদম। ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুটা খাসি ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স এগুলো আছে 3 মাস।
বয়স কেমন যাচ্ছে? 3 মাস বয়স।
জি,
আচ্ছা, কোনটার কেমন দাম ভাই?
জোড়া একসঙ্গে নিলে আপনার একসঙ্গে নিলে একদম 29, আর আলাদা নিলে 15 15 30।
29। আচ্ছা দেখেন, এই যে কালারিং বাচ্চা, এগুলো কিন্তু বাড়তি করে আলাদা জায়গা থেকে নিতে গেলে 2-1 হাজার টাকা বাড়তি লাগবে, সেই হিসাবে 15,000 টাকা পিস।
হ্যাঁ অবশ্যই। জি জি জি,
জোড়া নিলে শুধুমাত্র 1,000 টাকা ছাড়।
জোড়া নিলে 1000 টাকা স্যার।
আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারেন, সেখানে ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই দুটা কি বাচ্চা ভাই?
এই দুটো খাসি ভাই।
হরিয়ানা ক্রস বিটের।
হ্যাঁ, হরিয়ানা ক্রস।
এই খাসিগুলো বড় হয় ভাই, হ্যাঁ, গায়ে মাংস লাগে বেশি।
হ্যাঁ, বড় হবে। হ্যাঁ, বয়স 3 মাস প্লাস।
বয়সটা একই মায়ের, একের মানিক জোড়া খাসি বাচ্চা।
হ্যাঁ, কি মায়ের। হ্যাঁ,
জোড়া বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
জোড়া নিলে এই দুটো এক জায়গায় নিলে 29 নিব, আর আলাদা যদি কেউ নেয় তাহলে নিব আপনার হচ্ছে যে এটা 14 আর এটা 16।
29। জি, 14 আর 16, 30,000 টাকা।
জি, 30। এক জায়গায় নিলে 1000 টাকা কম।
আবার ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, ক্যারিং কস্ট ফ্রি আছে।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি।
এগুলো তোতার ক্রস, কিন্তু ভালো মানের।
হ্যাঁ, ভালো মানে হাই কোয়ালিটি।
জি, এগুলো তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন এই ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছাগলগুলো ধবধবে সাদা একটা ছাগল, এই যে কাঁঠালে পাতার কারণে গা নোংরা হয়ে গেছে।
হ্যাঁ। আমার একসঙ্গে 50টা ছাগল থাকলে কি হবে ভাই?
জি জি। কত টাকা নেবেন ভাই এটা?
এটা দরদাম করবো না, একদম 16,500 ভাই।
16,500 টাকা দাম নেবেন।
জি হ্যাঁ।
আচ্ছা।